বেসরকারি ব্যবস্থাপনায় এবছর হজে যেতে ইচ্ছুকদের প্যাকেজ ঘোষণা করতে মঙ্গলবার এই সংবাদ সম্মেলনের আয়োজন করে Hajj Agencies Association of Bangladesh hub. এতে জানানো হয়, হজযাত্রীদের সুবিধা ও আবাসন ব্যবস্থার ওপর ভিত্তি করে এই প্যাকেজগুলোর খরচ নির্ধারণ করা হয়েছে।
বেসরকারি ব্যবস্থাপনা হজযাত্রীদের জন্য খাওয়া ও কোরবানি সহ তিনটি প্যাকেজ। প্রথম বিশেষ হজ প্যাকেজ, যার সর্বমোট মূল্য সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সাধারণ হজ প্যাকেজ, যার সর্বমোট মূল্য পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সাশ্রয়ী হজ প্যাকেজ, যার সর্বমোট মূল্য পাঁচ লক্ষ দশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে।
হাব মহাসচিব জানান, সরকারি প্যাকেজ অনুসরণ করেই তারাও নতুন প্যাকেজ চূড়ান্ত করেছেন। এর সাথে শুধু খাবারের খরচ যোগ করা হয়েছে।
সরকারি ব্যবস্থাপনায় হজযাত্রীদের খাবার খরচ প্যাকেজের বহির্ভূত থাকলেও বেসরকারি ব্যবস্থাপনায় উন্নত সার্ভিস নিশ্চিত করার লক্ষ্যে খাবারের মূল্য প্রতিটি প্যাকেজে অন্তর্ভুক্ত।
গত বছরের চেয়ে এবার বিশেষের জন্য একান্ন হাজার, সাধারণ প্যাকেজের জন্য সাতাশ হাজার টাকা বাড়তি ধরা হয়েছে। হাব সভাপতি বলেন, বিমান ভাড়া কমলেও সৌদি আরব অংশে ভিসাসহ অন্যান্য খরচ বেড়ে যাওয়ায় প্যাকেজ মূল্য বেড়েছে।
একশো ডলার কমেছে, বিমান ভাড়া বারোশো ডলার হয়েছে, আগে বিমান ভাড়া তেরোশো ডলার ছিল।
আমাদের যুক্তি এক হাজার ডলার হলে যুক্তি মনে করি।
তো আমরা মনে করি যে এক হাজার ডলার হওয়াটাও যৌক্তিক।
দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে এক লাখ সাত হাজার একশো আটানব্বই জন হজ পালন করতে পারবেন। চলতি বছর বারো অক্টোবর হজের নিবন্ধন কার্যক্রম শেষ হবে। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।